ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের চেয়ারম্যান, 24-এর গণ অভ্যুত্থানের অগ্রসৈনিক জনাব নুরুল হক নুরুকে যেভাবে রাস্তায় ফেলে মব জাস্টিসের ঠুনকো অজুহাতে পেটানো হলো, এটা দেখে আমার কাছে একটাই প্রশ্ন জাগে, আমরা কি সত্যিই একটি সভ্য রাষ্ট্রে বাস করছি, নাকি আজ আমরা বাস করছি আইয়্যামে জাহিলিয়াত নামে সেই বর্বর যুগে, যেখানে আইন নেই, ন্যায় বিচার নেই, শুধু শক্তি আর দমন নীতি চলে? একজন দলের প্রধানকে, একজন গণ অভ্যুত্থানের সৈনিককে, একজন তরুণ নেতৃত্বের প্রতীককে এভাবে প্রকাশ্যে রাস্তায় ফেলে কুকুরের মতো পেটানো, এটা সভ্য সমাজের কোথাও দেখা যায়? এর আগে বাংলাদেশের ইতিহাসে এমন দৃশ্য আমরা কখনোই দেখিনি। একজন বৈধ রাজনৈতিক দলের প্রধান নেতাকে এভাবে নির্মমভাবে রাস্তায় ফেলে পেটানো, এটাই প্রথম। আমি বিস্মিত, মর্মাহত, হতবাক। এখন প্রশ্ন হলো, কাকে খুশি করতে, কাকে বাঁচাতে নূরকে এমনভাবে টার্গেট করা হলো? জাপা, জাতীয় পার্টি। কিন্তু জাতীয় পার্টি আসলে কে? এদের সেই অদৃশ্য পাওয়ারটা কি, যার কারণে বারবার তারা অপরাধী হয়েও ধরাছোঁয়ার বাইরে থেকে যায়? 9 বছর এদেশে এক নায়কতন্ত্র চালালো, অথচ কোনোদিন বিচারের মুখোমুখি হলো না। 16 বছর ধরে আওয়ামী লীগের লেজ ধরে অবৈধ নির্বাচনের বৈধতা দিল, আওয়ামী লীগের সব অন্যায়ের সঙ্গী হলো। এক কথায় আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ভূমিকায় গত 16 বছর কাজ করলো, তারপরও কেন এরা আজও অক্ষত? হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এরাও তো আওয়ামী লীগের সঙ্গী ছিল। অপরাধের দিক থেকে তারা আর জাতীয় পার্টি সমান। কিন্তু প্রশ্ন হলো, ইনু মেননরা জেলে গেল, অথচ জাতীয় পার্টি এখনো বাইরে কেন? তাহলে কি এদের অদৃশ্য পাওয়ার আসলেই কিছু আছে? হ্যাঁ, উত্তর দিতে হবে না, উত্তর আমরা সবাই জানি। এদের অদৃশ্য পাওয়ার হলো আওয়ামী লীগের মতো তারাও রয়ের এজেন্ট, ভারতের পাঁচ আটা গোলাম। বাংলাদেশে ভারতের আধিপত্য বিস্তার করা, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিক্রি করে দেওয়া, এই হলো জাতীয় পার্টির আসল উদ্দেশ্য। আওয়ামী লীগ যেমন ভারতের এজেন্ট হয়ে কাজ করে, তেমনি জাতীয় পার্টিকেও তারা ব্যবহার করছে, আগেও করেছে, এখনো করছে, সামনেও করবে। আজ আওয়ামী লীগ তাদের সবচেয়ে বড় মিশন নিয়ে মাঠে নেমেছে, তা হলো জাতীয় পার্টির কাঁধে ভর করে নিজেদের পুনর্বাসন নিশ্চিত করা। তারা আবারও ক্ষমতায় ফিরতে চাইছে এই পাঁচ আটা গোলামদের হাত ধরে। এখন এখানে একটা প্রশ্ন ওঠে, জাতীয় পার্টি কি সত্যি জনগণের দল? না, জাতীয় পার্টি জনগণের দল নয়। তারা কখনো জনগণের পাশে দাঁড়ায়নি। তারা সবসময় ক্ষমতার দালালি করেছে। একবার স্বৈরশাসকের দালালি করেছে, আরেকবার আওয়ামী লীগের দালালি করেছে। জনগণের জন্য তাদের কোনো আন্দোলন নেই, কোনো ত্যাগ নেই। তাদের ইতিহাস রক্তাক্ত দমননীতি আর স্বৈরশাসনের ইতিহাস। আর আওয়ামী লীগ, তারাও জনগণের দল নয়, তারাও ভারতের রয়ের এজেন্ট। পার্থক্য শুধু এটাই, আওয়ামী লীগ সরাসরি শাসন করে আর জাতীয় পার্টি ছায়ার আড়ালে থেকে সেই শাসনকে বৈধতা দেয়। আপনি যদি লক্ষ্য করেন, বাংলাদেশের প্রতিটি প্রহসনের নির্বাচনে জাতীয় পার্টি ছিল আওয়ামী লীগের ব্যাকআপ টিম।
যেদিন আওয়ামী লীগ একা মাঠে টিকতে পারেনি, সেদিন জাতীয় পার্টিকে দিয়ে নাটক সাজিয়েছে। একদিকে বিরোধী দল সাজিয়েছে, অন্যদিকে আবার ক্ষমতায় থেকেছে। এটা কি কোনো রাজনৈতিক দলের চরিত্র হতে পারে? আরেকটা প্রশ্ন, জাতীয় পার্টির এই অদৃশ্য পাওয়ার কাদের হাত থেকে আসে? উত্তর সহজ, ভারতের মদত ছাড়া জাতীয় পার্টি একদিনও টিকতে পারবে না। ভারতের ইঙ্গিতেই তারা আজও বেঁচে আছে। ভারতের কারণেই তারা আজও ধরাছোঁয়ার বাইরে। কারণ ভারত জানে জাতীয় পার্টি থাকলে আওয়ামী লীগকে পুনর্বাসন করা সহজ। দেখুন, আমরা ইতিহাস ভুলে যাই না। 1988 সালে এরশাদ কিভাবে ক্ষমতায় এলো? সামরিক শাসন চাপিয়ে দিল, মানুষ প্রতিবাদ করলো, আন্দোলন করলো, শহীদ হলো। অথচ সেই এরশাদকে ভারত সমর্থন করলো, পরে গণতন্ত্রের নামে জাতীয় পার্টিকে বাঁচিয়ে রাখা হলো। আজও সেই ধারাবাহিকতা চলছে। তাহলে নুরুল হক নূরের মতো একজন তরুণ নেতা কেন টার্গেট হলো? কারণ সে এই মিথ্যাচার, এই দালালি, এই গুলামি সবকিছুর বিরুদ্ধে দাঁড়িয়েছে। সে বলেছে জাতীয় স্বার্থের কথা, সে বলেছে স্বাধীনতার কথা, সে বলেছে ভারত আধিপত্যের বিরুদ্ধে। আর একথাই আওয়ামী লীগ, জাতীয় পার্টি আর তাদের প্রভু ভারত কারোরই ভালো লাগেনি। তাই আজ তাকে রাস্তায় ফেলে পেটানো হয়েছে। এটাকে বলা হচ্ছে মব জাস্টিস। অথচ সবাই জানে এটা আসলে রাজনৈতিক প্রতিহিংসা। এটা আসলে সেই শক্তির খেলা যারা চায় না বাংলাদেশে প্রকৃত স্বাধীন নেতৃত্ব উঠে আসুক। আজ আমাদের ভাবতে হবে, আমরা কি এই বর্বরতা মেনে নেব? আমরা কি চুপচাপ তাকিয়ে থাকবো? যদি আমরা চুপ থাকি, তবে আগামীকাল আমাদের সন্তানদেরও এমন পরিণতি ভোগ করতে হবে। সুতরাং আজ আমাদের দাঁড়াতে হবে, আওয়াজ তুলতে হবে, বলতে হবে, না, আমরা আর ভারতের দালালি চাই না, না, আমরা আর জাতীয় পার্টির প্রহসন চাই না, না, আমরা আর আওয়ামী লীগের পুনর্বাসন চাই না। আমরা চাই প্রকৃত স্বাধীনতা, আমরা জনগণের অধিকার, আমরা চাই জনগণের অধিকার, আমরা চাই এমন বাংলাদেশ যেখানে নূরের মতো তরুণদের পেটানো হবে না, বরং সম্মান দেওয়া হবে।